Tecno Pouvoir 4 Pro বা 4 LR7 এই মোবাইলটিতে একটি কমন জটিল সমস্যা হচ্ছে যে চার্জিং লোগো উঠে দাঁড়িয়ে আছে, চার্জিং লোগো 1% দেখাচ্ছে, 1% দেখিয়ে মোবাইল অটোমেটিক রিস্টার্ট হচ্ছে। এই রকম সমস্যা যদি আপনাদের কাছে আসে তাহলে প্রথমে মোবাইলটাকে খুলে নেবেন। মোবাইলটা খুলে নেওয়ার পরে ব্যাটারিটাকে ফ্রেম থেকে আলাদা করে নিতে হবে। ব্যাটারিটাকে ফ্রেম থেকে আলাদা করে নিয়ে ব্যাটারির উপরে যে কভারগুলো আছে কভারগুলো ছাড়িয়ে নিয়ে ব্যাটারিতে যে একটি শান্ত রেজিস্টার বা ফিউজ রেজিস্টার ব্যবহার করা হয়, ওই ফিউজ রেজিস্টারটি থেকে এই সমস্যাটি দেখা দেয়। তো এই ফিউজ রেজিস্টারটি বার করে দিতে হবে। সুন্দর জাম্পার হয়, জাম্পার করে সুন্দর করে ক্লিন করে ব্যাটারিটা যেরকম আগের মতো প্যাকিং করা ছিল বা সিল করা ছিল সেই অবস্থায় সিল করতে হবে। সুন্দর করে সিল করে সুন্দর করে করতে হবে যাতে না বোঝা যায় এখানে কাজ হবে। সুন্দর করে নিয়ে গুঁজে চেক করব যে আমার মোবাইলে যে আগের যে সমস্যা হচ্ছিলো সেই সমস্যা সলভ হয়েছে কি না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার প্রবলেম সলভ হয়েছে, 31% চার্জ দেখাচ্ছে। তো এবার আমরা মোবাইলটা অন করে দেখব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রথম লোগো এসছে, কিছুক্ষণ ওয়েট করতে হবে, মোবাইল হয়ে যাবে অন। দেখতে পাচ্ছেন সেকেন্ড লোগো। ভিডিও যদি ভালো লাগে।